দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়াতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেড় দশকেরও বেশি সময় পর তার এই প্রত্যাবর্তন ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল ও আলোচনা। সমর্থকদের চোখে এটি শুধু একজন নেতার দেশে ফেরা নয়, বরং একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধ্যায়ের সূচনা। দলীয় সূত্র অনুযায়ী, যুক্তরাজ্য সময় বুধবার সন্ধ্যায় লন্ডন থেকে রওনা দেওয়ার কথা রয়েছে তারেক রহমানের। সবকিছু ঠিক থাকলে বৃহস্পতিবার দুপুরের দিকে তিনি পা রাখবেন দেশের মাটিতে। তার সঙ্গে থাকবেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। এই আগমনকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে বিরাজ করছে বাড়তি উত্তেজনা ও আবেগ। তারেক রহমানের দেশে ফেরাকে স্মরণীয় করে রাখতে রাজধানীতে আয়োজন করা হচ্ছে স্মরণকালের অন্যতম বড় গণসংবর্ধনা। বিমানবন্দর থেকে সরাসরি তিনি যাবেন কুড়িল সংলগ্ন পূর্বাচল হাইওয়ে এক্সপ্রেস এলাকায়, যেখানে অনুষ্ঠিত হবে এই বিশাল সংবর্ধনা অনুষ্ঠান। বিএনপি নেতাদের আশা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক এতে অংশ নেবেন। দলটির দাবি, অংশগ্রহণের দিক থেকে এই আয়োজন অতীতের সব রাজনৈতিক সমাবেশ ও সংবর্ধনাকে ছাড়িয়ে যেতে পারে। শুধু দলীয় নেতাকর্মী নয়, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিও প্রত্যাশা করছে বিএনপি। অনেকের কাছে এই সমাবেশ ভবিষ্যৎ রাজনীতির ইঙ্গিত বহন করছে। দলীয় সূত্র জানায়, বৃহস্পতিবার বেলা 11টা 45 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। তার আগমনকে ঘিরে পূর্বাচল এলাকায় নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সংশ্লিষ্ট বাহিনীগুলো তৎপর রয়েছে। একই সঙ্গে দলের স্বেচ্ছাসেবকরাও শৃঙ্খলা বজায় রেখে আয়োজন সম্পন্ন করতে মাঠে কাজ করছেন। সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আনুষ্ঠানিক অনুমতিও পেয়েছে বিএনপি। মঞ্চ নির্মাণ সহ সার্বিক প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এরই মধ্যে দফায় দফায় দলের শীর্ষ নেতারা অনুষ্ঠান স্থল পরিদর্শন করে প্রস্তুতির অগ্রগতি পর্যবেক্ষণ করেছেন। উল্লেখ্য, 111 সরকারের সময় 2008 সালে কারামুক্ত হয়ে সপরিবারে যুক্তরাজ্যে যান তারেক রহমান। এরপর দীর্ঘ সময় তিনি সেখানেই অবস্থান করেন। তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান একাধিকবার দেশে এলেও নানা কারণে এতদিন তার দেশে ফেরা সম্ভব হয়নি। দীর্ঘ অপেক্ষা ও নানা রাজনৈতিক সমীকরণের পর এবার সেই প্রত্যাবর্তন বাস্তব হতে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের এই দেশে ফেরা দেশের রাজনীতিতে নতুন করে আলোচনা, সমীকরণ ও সম্ভাবনার জন্ম দিতে পারে। এখন দেখার বিষয়, এই প্রত্যাবর্তন রাজনীতির মাঠে কোন নতুন বার্তা নিয়ে আসে। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।